লেবু গাছের লেবু বর্ষাকালীন সময় ছাড়াও 12 মাসই লেবু গাছে সারা বছর এইভাবে লেবু পেতে গেলে আমাদের এই বর্ষাকালীন সময়ে বেশ কয়েকটি বিষয়ে নজর রাখতে হবে। তাহলে কোন কাজগুলি করলে এই লেবু গাছকে ভেতর থেকে শক্তিশালী করে আবার নতুন করে ফুল আনা যাবে, তার জন্য বিশেষ কিছু খাবার দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে যা ঠিকঠাকভাবে করতে পারলে পরবর্তী সময়ে এর থেকেও বেশি পরিমাণে লেবু পাওয়া যাবে। বন্ধুরা, আমরা যে লেবুগুলি এখন দেখতে পাচ্ছি এগুলি সবই পরিণত হতে শুরু করেছে। এই বর্ষাকালীন সময়ে অনেক লেবু দেখা যায় ফেটে যায়, তাহলে কেনই বা এই ঘটনা ঘটে সমস্ত বিষয়গুলোকে জেনে নেব এক এক করে আজকের ভিডিও থেকে। তাই বলবো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো, লেবু গাছকে ভেতর থেকে শক্তিশালী রাখতে গেলে আমাদের গাছে থাকা রোগাক্রান্ত পাতাগুলি দেখে দেখে সমস্তগুলিকে এক এক করে কেটে পরিষ্কার করে দিতে হবে। এই কাজটি গুছিয়ে সঠিকভাবে করতে পারলে এই বর্ষার সময়ে যে সকল নতুন নতুন শাখা আসবে সেই সকল ব্রাঞ্চের পাতাগুলিতে রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। ফলে গাছগুলি সতেজ ও শক্তিশালী হয়ে উঠবে, যা থেকে গাছ প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল উপহার হিসাবে দিতে পারবে। আর ফুল আসার পর পরবর্তী পরিচর্যা সঠিকভাবে করতে পারলে তা থেকে প্রচুর লেবু পাওয়া যাবে। তাছাড়া গাছকে শক্তিশালী রাখতে গাছে যদি কোথাও কোনো শুকনো ডালপালা থেকে থাকে তা বেছে বেছে এক এক করে কেটে পরিষ্কার করে কাটা অংশে সাফ ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে কাটা অংশগুলিতে ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই ডালগুলি ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হতে না পারে। এবার বর্ষাকালে মাটিতে আগাছা বা শুকনো পাতা পড়ে থাকলে তা নিয়মিতভাবে সবসময় তুলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে গাছ ভর্তি করে নতুন ব্রাঞ্চ আনবার জন্য বেশ কয়েকটি খাবার দিয়ে দিতে হবে। তাহলে বর্ষাকালে কোন কোন খাবার কেন দিতে হবে এবার তা দেখে নেওয়া যাক। টবের মাটি কিনারা বরাবর প্রথমে খুঁড়ে কিছু দিয়ে আলগা করে নিয়ে 12 ইঞ্চি টবের জন্য 300 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। এই বর্ষার সময় কোনোভাবেই পুরনো গোবর সার ব্যবহার করতে যাবেন না, কারণ গোবর সার মাটির সঙ্গে ডিকম্পোস্ট হতে কম করে 15 দিন মতো সময় লাগে। আর এই সময়ে টানা বৃষ্টি হতে থাকলে শিকড়ে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। তাই আমরা পুরনো গোবর সার থেকে এই সময় একটু দূরে থাকব। এবার ভার্মি কম্পোস্টের মধ্যে কেঁচোর ডিম থেকে থাকলে তা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য 1 চামচ মতো ফুরাডন চারিদিক বরাবর ছড়িয়ে দেবো। সঙ্গে দেবো 20 থেকে 25 গ্রাম মতো বাদাম খোল। এই সময়ে কোনোভাবেই সর্ষের খোল ব্যবহার করা যাবে না, কারণ সর্ষের খোল থেকে বর্ষাকালীন সময়ে ফাঙ্গাস আসতে পারে। এই বাদাম খোলের মধ্যে আমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম পেয়ে যাব, যা মাটির সঙ্গে দ্রুত মিশে গিয়ে এই সমস্ত মৌলগুলির কার্যক্ষমতা আরও বাড়িয়ে তুলবে। এবার মাটিতে যাতে নাইট্রোজেন সহ বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্ট দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে তার জন্য 2 চামচ মতো হাড়ের গুঁড়ো টবের চারিপাশ বরাবর ছড়িয়ে দেব।
সঙ্গে রাখবো 2 চামচ মতো শিঙের কুচি, যাতে রয়েছে ফসফরাস ও নাইট্রোজেন সহ বেশ কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যা মাটিতে ডিকম্পোস্ট হয়ে দীর্ঘদিন ধরে গাছকে খাবারের যোগান দিয়ে চলবে। এবার মাটিতে যদি কোনো ক্ষতিকারক যৌগ বা জীবাণু থেকে থাকে তাকে আটকাতে এবং ফাঙ্গাসকে ঠেকাতে 1 থেকে 1.5 চামচ মতো ছড়িয়ে দেবো এই গুঁড়ো নিমখোল। সঙ্গে গাছের মূলগুলিকে শক্তিশালী করে জল শোষণ ক্ষমতা যাতে বৃদ্ধি পায় তার জন্য 1 চামচ টবের কিনারা বরাবর জিঙ্ক সালফেট ছড়িয়ে দিতে হবে। এই জিঙ্ক সালফেটের মধ্যে থাকা জিঙ্ক উৎসেচকের কার্যক্ষমতা বাড়িয়ে কাণ্ডগুলিকে শক্তিশালী করে সমস্ত পাতাগুলিকে সবুজ করে তুলবে। সঙ্গে পারলে 1 চামচ মতো পানে খাওয়া চুন দিয়ে দেবেন, তাতে মাটির দূষণ কেটে লেবু গাছের জন্য মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে। আমি যেহেতু 1 মাস আগে দিয়েছি তাই এখন আর দিচ্ছি না। এরপরে সমস্ত খাদ্য উপাদানগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে যে কোনো একটি নিড়ানির সাহায্যে ওলট পালট করে যতটা সম্ভব চেষ্টা করবেন ভালো করে মিশিয়ে দিতে। এইভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে 1 লিটার জলে 2 গ্রাম বোরন মিশিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এর ফলে গাছ যেমন ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবে, আবার গাছে থাকা ফলগুলিও ফেটে যাওয়ার কোনো প্রকার ভয় থাকবে না এবং প্রতিটি ফলের মধ্যে পর্যাপ্ত সুমিষ্ট রস তৈরি হবে। লেবু গাছে বর্ষাকালীন সময়ে নতুন শাখা প্রশাখা এসে গাছকে ভরিয়ে তুলবে। লেবু গাছে নতুন কচি পাতায় রোগ পোকার আক্রমণের সম্ভাবনা বেশি থাকে, তার জন্য আমাদের 1 লিটার জলের জন্য 1.5 গ্রাম পাউন্ড অথবা পাঁচতারা দিয়ে তার সঙ্গে যে কোনো একটি কীটনাশক, সে জাইথ্রিন 10 বা কাকা কিংবা সুপারসোনাটা বা কনফিডর অথবা এক্সপ্রিমো 1 চামচ দিয়ে ভালো করে বেশ কিছু সময় দিয়ে মিশিয়ে স্প্রে বোতলে ভরে সপ্তাহে একদিন ভালো করে স্প্রে করে রাখতে হবে। তাহলে কোনো প্রকার রোগ পোকার আক্রমণ হবার ভয় থাকবে না। এতে করে গাছে অধিক পরিমাণ ফুল পাওয়া যাবে। এছাড়াও বর্ষাকালীন সময়ে গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে যে কোনো একটি ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম ভালো করে মিশিয়ে সপ্তাহে নিয়মিতভাবে গাছে স্প্রে করে রাখতে হবে। এই কাজটি অবশ্যই বর্ষাকালীন সময়ে সূর্যের আলোর উপস্থিতিতে করতে পারলে ভালো উপকার পাওয়া যাবে। জাস্ট এই কয়েকটি কাজ জুলাই মাসে ঠিকঠাকভাবে করে রাখতে পারলেই গাছে ভর্তি করে আসবে ফুল, যা থেকে আপনাদের গাছেও এইভাবে লেবু আসবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।